হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে থাকছে মাসালা দুধ চা। এই দুধ চাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর তৈরি করাও ভীষণ সহজ। অনেকেই আছেন জ্বর ঠান্ডা কাশিতে শুধুমাত্র মশলা দিয়ে রং চাটা খেতে পারেন না, তারা কিন্তু চাইলে এই মাসালা দুধ চাটাও তৈরি করে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। তাহলে চলুন দেখে নিচ্ছি। দুই কাপ পরিমাণ চা তৈরির জন্য চুলায় একটা প্যানে তিন কাপ পরিমাণ পানি বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে এখন সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি। পানিটা যখন বলক চলে এসেছে, এবার আমি দিয়ে দিচ্ছি তিনটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে আর তিন টুকরো দারচিনি। এই মশলাটা দিয়ে এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ফুটাবো পানির সাথে পাঁচ মিনিট। এতে করে কিন্তু মশলার সম্পূর্ণ ফ্লেভারটা পানির ভেতর চলে আসবে। আর পাঁচ মিনিট পর দেখতে পাবেন যে পানিটাও কমে এসেছে এবং পানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর পানির কালারটাও কিন্তু লালচে হয়ে গেছে মশলাটা এতক্ষণ ফোটানোর জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চা পাতা। চা পাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি আর চা পাতা সহ পানিটাকে আমি আরও তিন থেকে চার মিনিট ফোটাবো। এতে করে কিন্তু চায়ের লিকারটা খুব ভালোভাবে তৈরি হবে আর চাটাও কিন্তু খুবই স্ট্রং চা হবে। তাহলে আমি এখন চায়ের লিকারটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে তারপর ফিরে আসছি। আরও পাঁচ মিনিট পর চাটা কিন্তু কমে তিন কাপের জায়গায় দুই কাপ হয়ে গেছে আর চায়ের লিকারটাও কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এর থেকে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, এই পাঁচ মিনিট করে দশ মিনিট ফোটানোর ফলেই কিন্তু চায়ের লিকারটা খুবই স্ট্রং হয়েছে আর চায়ের ভেতরে কিন্তু মশলার ফ্লেভারটাও চলে এসেছে। এখন আমি চলে যাচ্ছি চাটা তৈরি করে নিতে। আজকে আমি দুই কাপ পরিমাণ চা বানিয়েছি, তাই এখানে দুটো কাপের ভেতরে এক চামচ করে দুই চামচ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা যদি চায়ে মিষ্টির পরিমাণটা আর একটু বেশি চান সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তবে যারা আপনারা চিনি ছাড়া চাটা পছন্দ করেন তারা কিন্তু চিনিটা বাদ দেবেন। এবার দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক এক চামচ করে দুই কাপে দুই চামচ। যেহেতু আজকে আমি এটা পাউডার মিল্ক দিয়ে তৈরি করছি, আপনারা যদি লিকুইড মিল্ক দেন তাহলে যখন আমার চায়ের লিকারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে ওই পর্যায়ে আপনারা ওখানে লিকুইড মিল্কটা অ্যাড করবেন। এবার আমি এখানে চায়ের লিকারটা দিয়ে দিচ্ছি।
চায়ের লিকারটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আপনারা অপেক্ষা করবেন না, সাথে সাথেই কিন্তু দুধটা মিশিয়ে নেবেন। আর লক্ষ্য রাখবেন যেন দুধের কোনো লামস থেকে না যায়। একটু ভালো করে মেশাতে হবে যেন চিনিটা গলে যায় এবং দুধের লামসও যেন থেকে না যায়। তৈরি হয়ে গেছে মাসালা দুধ চা। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন লেগেছে। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি শেয়ার করে থাকি, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।